আপনারা কি জানেন কলকাতার কাছেই এই রেস্টুরেন্টে আরবের বিভিন্ন খাবার দাবার পাওয়া যায়? হ্যাঁ, তাহলে এখন থেকে আর আরবের খাবার দাবারের টেস্ট নিতে আপনাকে আরব বা দুবাই যেতে হবে না। কলকাতার কাছেই হাওড়ার অঙ্কুরহাটিতে খুলে গেছে Mann Wa Salwa নামে এক রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন খাবার দাবার পাওয়া যায়। এই দেখুন Mixed Musallam Mandi, যেখানে ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে থাকছে শিক কাবাব, তার সাথে আফগানি গ্রিল থাকছে, তার সাথে থাকছে চিকেন, মাটন থাকছে এবং বিভিন্ন সস বা মিন্ট চাটনি, রায়তা, টমেটো শরবা, লাহাম রোগান, চিকেন স্যুপ। এইটা হচ্ছে এখানকার বিশেষত্ব খাবার একটা Mixed Musallam Mandi. তার সাথে থাকছে বিভিন্ন কাবাব। কিছুদিন আগেই আমরা চলে গিয়েছিলাম Mann Wa Salwa রেস্টুরেন্টে, যেখানে এদের প্রথমে যেতেই একটা ক্যান্ডি দিয়ে welcome করলো আমাদেরকে। ভিতরে যেতে তো আমি পুরো অবাক, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর একটা ডেকোরেশন, তার সাথে কিন্তু বিভিন্ন খাবার দাবার। আর ফটো তুলতে যারা ভালোবাসেন এইখানে এলে দারুণ দারুণ সব ফটো উঠবে। এক কথায় কিন্তু অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত ছিল। সচরাচর আমরা তো বিভিন্ন রেস্টুরেন্টে খেয়ে থাকি বা স্ট্রিট ফুডও খেয়ে থাকি, কিন্তু এই রেস্টুরেন্টে এলে আপনি একটা ইন্দো আরবিক ফিল পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Tarkish Adana, একটা স্টার্টার আইটেম, এবং দেখতে পাচ্ছ মেয়োনিসে ডিপ করে খাওয়ার পর সত্যি মুখের মধ্যে পুরো মিলে গেল। এরপর যেটা ছিল সেটা তন্দুরি পমফ্রেট, আর ছিল একটা কাবাবের প্ল্যাটার। চলুন তাহলে একে একে এবার কাবাবগুলো আমরা ট্রাই করতে থাকি। প্রথমেই ছিল ফিশ টিক্কা, জুসি, আর তার সাথে স্মোকি ফ্লেভারটা দারুণ ছিল। এরপর ট্রাই করছি জঙ্গলি কাবাব। দেখতে পাচ্ছ এই হচ্ছে জঙ্গলি কাবাব, বেশ ভালো স্মোকি ফ্লেভার আসছিল আর সফটনেসটা কিন্তু দুর্দান্ত ছিল, প্রচুর সফট ছিল। আমরা ভিডিও করছি, নানারকম ছবি তুলছি, তার মধ্যে কিন্তু জিনিসটা হার্ড হয়নি, বেশ ভালো কিন্তু সফট আছে। এরপর আসছে বাঞ্জারা কাবাব। এই হচ্ছে বাঞ্জারা কাবাব, দেখতে পাচ্ছ বিভিন্ন নাটস বা বাদাম দিয়ে এটা কিন্তু বানানো, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। ও হো, বিভিন্ন জায়গায় আমরা কাবাবের প্ল্যাটার বা কাবাব খেয়েছি, মেন যে জিনিসটা যার জন্য এত সফট ম্যারিনেশন, সেটা কিন্তু এখানে দুর্দান্তভাবে ছিল। এরপরে আমরা যে কাবাবটা ট্রাই করব সেটা হচ্ছে মালাই কাবাব। দেখতে পাচ্ছ এই হচ্ছে মালাই কাবাব, ওপরে পুরো চিজকে একদম ঢেলে দিয়েছে, আর তার সাথে দারুণ সফট ছিল মালাই কাবাবটা। এবং তার সাথে ছিল বিভিন্ন মকটেল, যেটা আছে এখন যেটা সার্ভ করছে এটা হচ্ছে অরেঞ্জ মিমোসা। মকটেল খেতে কার না ভালো লাগে। আর তার সাথে বিভিন্ন মকটেলস দেখতে পাচ্ছ, গ্রিন অ্যাপেল, তার সাথে হচ্ছে ব্লু লাগান, এবার দিচ্ছে স্ট্রবেরি। প্রত্যেকটা মকটেল কিন্তু বেশ ভালো একটা স্ট্রং ফ্লেভার ছিল এবং তার সাথে কোয়ালিটিটা এরা বেশ ভীষণভাবে মেনটেন করছে। ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবীদের নিয়ে এই রেস্টুরেন্টে কিন্তু আসাই যায়। বিভিন্ন সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে রেডি আছে। আর এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে তন্দুরি পমফ্রেট, তার সাথে কিন্তু মিন্ট চাটনি আছে। হালকা করে ডিপ করে নেওয়ার পর এইভাবে মুখে চালান করে দিলাম। আর এত সুন্দর একটা ফিশের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব স্ট্রং। আর আজকের মেন আইটেম যেটা হচ্ছে সেটা হচ্ছে Mixed Musallam Mandi. আর দেখছো এইভাবে সার্ভ হচ্ছে একটা দৈত্যাকার থালার মধ্যে কিন্তু পুরো জিনিসটা সার্ভ হচ্ছে। আর তার সাথে একটা হোল চিকেন দেখতে পাচ্ছ দিয়েছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করছি Mix Musallam Mandi, এটা একটা আরাবিয়ান ডিশ, যেটা এখন আমরা পাবো Indo Arabic restaurant Mann Wa Salwa, Ankurhati, Howrah. পাঁচ থেকে ছয়জন এই ডিশটা কিন্তু খেতে পারবে, বেশ অনেকটা পরিমাণে রাইসও আছে। আর তার সাথে মিক্স মুসাল্লাম মান্ডি খাওয়ার যে এই বসার সিটিং অ্যারেঞ্জমেন্টটা, এটা কিন্তু আমার কাছে একটা দারুণ ইউনিক লেগেছে। পুরো ব্যাপারটা আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে হ্যাঁ, আগে একটা জিনিস ক্লিয়ার করে দিই, পুরো জিনিসটা একটা বিরিয়ানি বিরিয়ানি ফিল আসছে, কিন্তু এটা মোটেও বিরিয়ানির স্বাদ নয়, কিন্তু একদম টোটালি ডিফারেন্ট, একটা আলাদা রকম স্বাদ ছিল। আর এই হচ্ছে শিক কাবাব, চিকেন শিক কাবাব দেখতে পাচ্ছ, মিন্ট চাটনির সাথে ডিপ করে নিয়ে এইভাবে জাস্ট মুখে চালান করে দাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি তোমরা খাবারটা দেখে বুঝতে পারছো কী লেভেলের একটা আরাবিয়ান ডিশ আমরা এই মুহূর্তে পেয়েছি। তবে এখানে যে শেফ যিনি এটা বানিয়েছেন তার সাথে কথা বলে জানলাম তিনি দশটা বছর কিন্তু দুবাইতে কাজ করেছেন এই খাবার দাবার নিয়ে, আর সেই এক্সপিরিয়েন্সটাই আজকে আমরা হাওড়ায় বসে পাচ্ছি। এটা আমাদের কাছে একটা সৌভাগ্য বলা চলে। ওনার হাতের অথেন্টিক আরাবিয়ান মিক্স মুসাল্লাম মান্ডি যেটা আমরা পাচ্ছি, সেটা আমাদের কাছে কিন্তু একটা দুর্দান্ত লাগছে। কিন্তু সত্যি এটা কোনো বিরিয়ানি নয়, বিরিয়ানির থেকে টোটালি কিন্তু ডিফারেন্ট, অনেকটা আলাদা। এই হচ্ছে ফিশ ফ্রাইটা ছিল, বেশ বড় সড়ো এবং খুব জুসি, ভেতরটা বাইরেটা একদম ক্রিস্পি, আর খেতে দুর্দান্ত ছিল। আর এই হচ্ছে মাটনের পিসটা, দেখো মাটনের পিসটা বেশ বড়, থলথলে একদম চর্বি মাটন, এইরকম মুখে দিতেই জাস্ট ওয়াও ফিলিং আসছে। হয়তো অনেকেই এই মানওয়া সালওয়াতে খেতে গিয়েছো, তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে আমি একটা ছোট্ট রিভিউয়ের মাধ্যমে তোমাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করলাম, আশা করি খুব ভালো লাগবে। যদি পাঁচ ছজনের বন্ধুদের গ্যাং থাকে তাহলে অবশ্যই যেও মানওয়া সালওয়া, অঙ্কুরহাটি, হাওড়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।